মনকে চিনলাম, ধনাকে চিনলাম, মনকে চিনলাম না।
বৌমা, ওই চ্যাংড়াটা কে গো?
ওই মা, কেউ না তো।
বৌমা, তুমি আমার শাশুড়ি বলে মনে করো না, তুমি আমার বান্ধবী ভাবতেই পারো। বলো ওই চ্যাংড়াটা কে?
মা, সত্যি কথা বলবো, তুমি রাগ করবে না তো?
বৌমা, তুমি আমার দেখে লজ্জা পেও না, বলো ওই চ্যাংড়াটা কে?
মা, তাহলে শোনো।
বৌমা, তাহলে এই কথা, ওকে বাইরে রেখেছো কেন? তাড়াতাড়ি ঘরে নিয়ে এসো, ও তো আমাদের বাড়ির মেহমান। বাইরে কেন, ঘরে নিয়ে এসো।
আচ্ছা মা, তাহলে ঠিক আছে, আমি ওকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ বৌমা, যাও গিয়ে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে মা, আমি ওকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
কি গো, বেশ ভালোই তো সংসার চলছে। চলো না একটু পার্কেতে ঘুরে আসি। মনকে চিনলাম, মোনাকে চিনলাম, ধনাকে চিনলাম না। মনকে চিনলাম, মোনাকে চিনলাম, ধনাকে চিনলাম না।
এই যে পার্কে তো পরে যাওয়া হবে, চলো এখন আমার বাড়িতে চলো, আমার শাশুড়ি মা তোমাকে ডেকেছে।
তোমাদের বাড়িতে গেলে তোমার শাশুড়ি মা কিছু বলবে না তো?
আরে না না, কেউ কিছু বলবে না, আমার শাশুড়ি মা তোমাকে ডেকেছে, আসো। মা, ওই যে ছেলেটা এসেছে।
আরে বৌমা, তুমি করছোটা কি? বাইরে রেখে দিয়ে এসেছো ওকে, ঘরে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে মা, ওকে নিয়ে আসছি। এই দেখো, ঘরে উঠে এসো,
আরে ঠিক আছে চলো।
এখানে বসো।
বৌমা, তুমি এত বোকা, আমি আগে জানতাম না।
কেন মা, কি হয়েছে?
বৌমা, তোমার শ্বশুর আর ছেলে বাড়িতে নেই, ভালোবাসার মানুষটাকে এরকম ভাবে কেউ বসিয়ে রাখে? এরকমই সুযোগ আর পাবে না। যাও যাও, ঘরে নিয়ে যাও।
মা তাই? অবশ্যই না মা, এসো এসো এসো।
ও গো, কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো গো।
আমার বৌমা সর্বনাশ হয়ে গেল, তাড়াতাড়ি আসো গো, তাড়াতাড়ি আসো। ও গো, তাড়াতাড়ি আসো গো, কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো গো।
এই কি হয়েছে? ও কাকিমা, ও কাকিমা, চালাচ্ছ কেন? ও কাকিমা, কাকিমা দৌড় করো, কাকিমা, কাকিমা দৌড় করো,
তাড়াতাড়ি আসো গো।
মা, তুমি চিল্লাচ্ছ কেন মা?
কাকিমা, কাকিমা দৌড় করো গো।
ও গো, কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো গো, আমার বৌমা সর্বনাশ হয়ে গেল, তাড়াতাড়ি আসো গো, তাড়াতাড়ি আসো।
এই ডাকিনি বউটার জন্য মাঝে মাঝে একটু হাইতেও পারছি না, দেখি কি বাপ করেছে।
ও গো, তুমি কোথায় গেছো? ও গো, কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো গো, আমার বৌমা সর্বনাশ হয়ে গেল, তাড়াতাড়ি আসো গো, তাড়াতাড়ি আসো, আমার বৌমা সর্বনাশ হয়ে গেল।
কি হলো মা, কি হলো?
হ্যাঁ গো, তুমি শোনো, আমাদের তো অনেক দিনদারি হয়ে আছে, তার জন্য আমি একটা প্ল্যান করেছি। বৌমার সঙ্গে একটা ছেলে আছে, সেটা হলো বৌমার বিয়ের আগে গা প্রেমিক। ওর কাছ থেকে আমরা অনেক টাকা নেবো, নিয়ে আমাদের সব দেনাগুলো শোধ করে নেব।
তোমার তো বিরাট বুদ্ধি।
হ্যাঁ গো, তাহলে আমাদের কত টাকা দেনা আছে?
বন্ধন থেকে তো লোন নিয়েছিলাম, তাই ওখানে 1 লাখ টাকা পাবে। আর ওই একটা জমি কিনেছিলাম, ওখানে 2 লাখ টাকা পাবে। আর এই সুযোগেই বাড়ির ছাদটা ফেলে নিতে পারলে তো দান মেরে যেত। মোট 5 লাখ টাকা হলেই হবে।
তাহলে 5 লাখ টাকার দাবিটাই করো।
ঠিক আছে। কই গো ও ছেলে, কই গো ও ছেলে,
ও কাকু বলো।
তুমি কি 5 লাখ টাকা দিতে পারবে? তাহলে আমরা আর কেস কামারির ঝামেলায় যাব না। আমরা বাবা খুব সাদা সিধে মানুষ। বলো, তুমি কি 5 লাখ টাকা দিতে পারবে?
ঠিক আছে কাকু, দেখছি। হ্যালো হ্যালো, আব্বা।
কি হয়েছে রে বেটা, তুই কাঁদছিস কেন?
আব্বা, আমি প্রেম করতে এসে ধরা পড়ে গেছি আব্বা। ওরা 5 লাখ টাকা চাচ্ছে, তাহলে থানায় চলে বলছে আব্বা।